মন্দিরের লোহার গেটের গ্রিল কেটে কালী মায়ের অলংকার চুরি করে চম্পট দিল দুষ্কৃতীরা। বালুরঘাট পুরসভা ন নম্বর ওয়ার্ডের নামাবঙ্গি এলাকার একটি কালী মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। বৃহস্পতিবার সকালে বিষয়টি নজরে আসতেই স্থানীয়রা ভিড় করে এলাকায়। চুরির খবর পেয়ে ঘটনাস্থলে যায় বালুরঘাট থানার পুলিশ। মন্দিরে থাকা কালী মায়ের সোনার উপর অলংকার চুরি করে পালিয়েছে দুষ্কৃতীরা। গতকাল গভীর রাতে চুরির ঘটনাটি ঘটেছে। বিষয়টি নজরে আসতে বাড়ির মালিক দেবাশিস মণ্ডল এ নিয়ে থানায় অভিযোগ দায়ের করেছেন। মন্দির থেকে মায়ের রূপোর মুকুট, সোনার কানের ও নাকের নথ, মালা, টিকলি, সোনার চোখ, রূপোর পায়ের নুপুর চুরি গেছে। কালী মায়ের শরীরে থাকা সব অলংকার চুরি হয়েছে। সব মিলিয়ে লক্ষাধিক টাকার জিনিস চুরি হয়ে গেছে। এদিকে কে বা কারা এই চুরির ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে তা খতিয়ে দেখছে বালুরঘাট থানার পুলিশ। চুরির ঘটনার সামনে আসতে আতঙ্কে বালুরঘাটবাসী।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, Debinagar, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight six two double nine eight six seven eight six.
চুরি হয়েছে, আহ, কি বিষয়টা কি কি
বিষয়টা বলতে এটা মন্দিরটা হচ্ছে মানে আমার বাবার আমলকার মন্দির। বাবা মারা যাওয়ার পরে মন্দিরটা আগে ছোটো মন্দির ছিল, কিছু গয়না ছিল, ওদের লোকজনই দিত, মানুষরা থাকতো তারা দিত, এবার সেটা পড়াই থাকতো, আমরা কেউ কোনোদিন খুলতাম না, হাতও দিতাম না। এবার যেভাবে মন্দির নতুন প্রতিমা বানানোর পরে আবার সেই গয়না পড়া থাকতো, সেই গয়না কোনোদিনও খোলে আজকে থেকে পঞ্চাশ ষাট বছর সত্তর বছর ধরে ওইভাবে গয়না পড়া থাকতো। ঠাকুর আমরা ভয়ে কেউ খুলতামও না, কিছু না। এবার এই মন্দিরের সঙ্গে গোটা পাড়ার লোকজন এবং বাইরের লোকজনও আসতো পুজো দিনে, একটা আবেগ আছে, সে পড়া থাকতো। হঠাৎ কালকে রাতে হয়তো আনুমানিক আড়াইটার দিকে হবে, আড়াইটা তিনটার দিকে হবে, কারণ রাস্তায় লোকজন যাওয়া আসা করে এমনি চারটার পরে।
কারণ আমরা জায়গায় থাকি।
এবার হঠাৎ আবার সকালবেলায় এসে মন্দিরে দেখি যে কেউ কোনো কিছু গয়নাগাটি নাই ঠাকুরের।
আহ, কি মনে করছেন যে আশেপাশের কেউ হতে পারে?
হ্যাঁ, আশেপাশে তো আমরা তো কাউকে সেভাবে সন্দেহ করতে পারছি না, কিন্তু মানে আশেপাশের লোক তো অবশ্যই থাকবে, কারণ দেখেছে যারা যে গয়না আছে পরানো।
মানে সন্দেহ? আহ, কতগুলো ছিল গয়না?
গয়না একটা মুকুট ছিল, রূপার একটা মুকুট ছিল, তারপরে কানে সোনার কানের ছিল, না একটা নাকের নথ ছিল সোনার, একটা একটা মালা ছিল, টিকলি ছিল কিছু সোনার, সোনার দুটো টিকলি ছিল, মালা ছিল একটা সীতাহার রূপার মালা, আর রূপার চোখ ছিল একটা সোনার, এগুলোই পায়ের তোড়া ছিল দু দুজোড়া পায়ের তোড়া ছিল,
টিকলি, চোখ ছিল, সোনার চোখ, সোনার টিপ,
হ্যাঁ,
তারপরে লম্বা রূপোর চেন ছিল।
থা-
রূপার চাবি।
হ্যাঁ হ্যাঁ, থানা জানিয়েছি, হ্যাঁ ডায়েরি করে দিয়েছি।
থানায় থানায় জানিয়েছে? আপনার নাম?
দেবাশিস মণ্ডল।
দেবাশিস
মণ্ডল।
সকালবেলা উঠে দেখলাম যে মন্দিরে এরকম, আমাদের তো পর্দা ওরকম টানাই থাকে, রাত সন্ধ্যা টন্ধা দিয়ে আমরা পর্দা টেনে দেই, পর্দা টানাই থাকে। তাহলে সকালবেলা উঠে দেখছি যে মানে আমার যা ঝাড় দিচ্ছে, দেখছে ময়ূরের পালক একটা পড়ে আছে, মানে চূড়ার সাথে ময়ূরের পালকটা লাগানো থাকে। তো ময়ূরের পালকটা দেখে আমার যা বলছে যে কি ব্যাপার ময়ূরের পালক, ঠিক তখন ফট ওই তখন বুঝতে যে ঠাকুরের এটা। তখন আমরা পর্দা সরাই দেখছি যে এরকম তালাটা ভাঙা, আর ওরকম ঠাকুরের একটা যা যা পরানো থাকে আমাদের বারো মাস, ওটা নাই।
হ্যাঁ, তালা ভেঙেছে না গ্রিল কেটেছে?
ওই তো গ্রিলটা কাটা, মানে তালাটা নাই, আমাদের তালাটা কাটতে পারবে না, মানে তালাটা ভারী, খুব ভালো তালা ছিল, ওটা গ্রিলটা খালি কেটে ওই মানে ইয়ে করছে। আমরা সকালে উঠে তো মানে কাউকে দেখিনি, এখন কি বলবো।
কি চাইছেন এখন আপনারা?
চাইছি।
মানে
হ্যাঁ, জিনিসগুলা
আমাদের চাওয়া পাওয়া আছে এটাই যে জিনিসগুলো যেন পাওয়া যায়।
বলেন বলেন।
হ্যাঁ, জিনিসগুলো যেন পাওয়া যায়। মায়ের তো গয়না বারো মাস পরানো থাকে, আমার সব মানে বহু বছর ধরেই পরানো থাকে মায়ের গয়না, মানে পাওয়া যায় এটাই আমরা চাইছি।
কি নাম আপনার?
আমার নাম শম্পা মণ্ডল।
বালুরঘাট থেকে মান্ডু সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।